Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি প্রতিদিন আপনাদেরকে বশীকরণ, বিচ্ছেদ বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি এবং আপনারা সেগুলো সুন্দর করে কাজ করেন, রেজাল্ট পান। কেউ আমাকে অনেকে বলেন যে আপনার কাছ থেকে এইটা শিখে আমি ধন্য হয়েছি। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কেন? আপনারা আমার চ্যানেলটা দেখছেন এবং দীর্ঘদিন আমার সাথে আছেন। ফ্রেন্ডস দেখুন, আমি খুব বিজি মানুষ, আমি সবসময় সময় পাই না, তারপরেও আপনাদের মাঝে সেবা দিতে চলে আসি। ব্যক্তিগত কাজের জন্য আপনারা আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের মাঝে কিছু টোটকা নিয়ে উপস্থিত হয়েছি। টোটকাগুলো যদি শোনেন তাহলে কাজে লাগবে। তন্ত্র, মন্ত্র, যন্ত্র, এই টোট এর ভিতরে হচ্ছে টোটকা। টোটকা হচ্ছে কি, সাথে সাথে রেজাল্ট। টোটকার কাজ সাথে সাথে রেজাল্ট। তো সেই টোটকাটাগুলো কি সেগুলো জেনে নেব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। শীতকালীন টোটকা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই শীতের মধ্যেও কিন্তু অনেকের জ্বর হয়, প্রচণ্ড পরিমাণে জ্বর হয়। যে জ্বর আপনারা অ্যান্টিবায়োটিক খান, সাধারণত প্যারাসিটামল খাচ্ছেন, কিন্তু কমছে না। আপনারা একটা কাজ করবেন, শিউলি ফুলের পাতা তো অবশ্যই চেনেন, শিউলি ফুল গাছ। তো শিউলি ফুলের পাতা যদি আপনারা চিনে না থাকেন তাহলে অবশ্যই ইউটিউব অথবা গুগলে সার্চ দেবেন, তাহলে পেয়ে যাবেন। সেই শিউলি ফুলের পাতা থেতো করে প্রতিদিন সকালে এক কাপ পরিমাণে রস খাবেন। লবণ মিক্স করবেন না, সাথে মধু মিক্সড করতে পারেন, তবে যাদের ডায়াবেটিস আছে তারা মিক্স করবেন না। একটানা সাত দিন পর্যন্ত আপনি যদি শিউলি পাতার রস খেয়ে থাকেন, আপনার যদি রাত্রে জ্বর এসে থাকে বা যদি এমনি জ্বর থাকে, যত বড় জ্বর হোক না কেন অ্যান্টিবায়োটিক পর্যন্ত আপনার লাগবে না, অ্যান্টিবায়োটিকের কাজ ও করে দিবে। তারপরেও একটা কথা বলছি, ডাক্তারের উপরেও ভরসা রাখবেন, আমাদের উপরে ভরসা রাখবেন এমন কোনো কথা নাই, তাহলে আবার ডাক্তারের উপরে আবার একটা ই করা যায়। শিউলি পাতার ফুলের আপনারা পাতার বড়া ভেজেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে আসছি যাদের অ্যানিমিয়া, রক্তশূন্যতা। এই শীতের দিনে অনেকে দেখবেন রক্তশূন্যতা আছে, মা বোনদের অনেক রক্তশূন্যতার সমস্যা হয়। রক্তশূন্যতা যাদের আছে তারা বেশি বেশি পরিমাণে কাঁচা কলা, কলার মোচা, কলার থোর এগুলো খাওয়ার চেষ্টা করবেন। মাছের উপরের যে কাঁটাটা আছে সেটা খাওয়ার, চাবিয়ে চাবিয়ে সেটা খাওয়ার চেষ্টা করবেন। ওটার ভিতরে প্রচুর পরিমাণে আয়রন এবং ফলিক অ্যাসিড আছে, যার কারণে আপনার রক্ত স্বল্পতা দূর করবে। আর খুব দ্রুত যদি রক্ত আপনার শরীরে উৎপাদন করতে পারেন, তাহলে আপনাকে আপনি ইউটিউবে সার্চ দিলেও পাবেন, গুগলে সার্চ দিলেও পাবেন। আপনারা একটা শাক চেনেন, সেই শাকটার নাম হচ্ছে, যে শাকটা আমরা অনেক সময় খেই, ইন্ডিয়ান সবাই চেনে, বাংলাদেশে হয়তো খুব খুব সংখ্যক মানে স্বল্প সংখ্যক লোকে চেনে যে শাকটা, সেই শাকটার নাম আমি বলছি। তো ইন্ডিয়ায় সবাই জানেন, বাংলাদেশে অনেকে জানেন কিনা জানি, আমি জানি না। কুলেখাড়া শাক আছে, কুলেখাড়া শাক আপনারা ইউটিউবে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিলে বা গুগলে সার্চ দিলে পাবেন কুলেখাড়া শাক। কুলেখাড়া শাক প্রতিদিন থেতো করে সকালবেলা খালি পেটে যতটুক পরিমাণে রস খাবেন ঠিক ততটুক পরিমাণে রক্ত আপনার শরীরে হবে। আপনি একটানা সাত দিন পর্যন্ত এক কাপ পরিমাণে রস খালি পেটে খেয়ে দেখুন, আপনি সাথে মধু মধু মিক্স করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু কখনোই মধু মিক্স করবেন না। এই শীতকালীন সময় অনেকে ঠোঁট ফাটে, ভেজলিন দেন তারপরেও ঠোঁট ফাটে, বিভিন্ন কেমিক্যাল ইউজ করেন তারপরেও ঠোঁট ফাটে। আপনারা একটা কাজ করবেন, সকালবেলা দেখবেন গাছগাছালিতে যে বিভিন্ন শিশির পানি জমে আছে সেই পানিটা পাত্রে ধারণ করবেন বা সে এইভাবে নিয়ে এখন ঠোঁটে লাগিয়ে দেবেন, আপনার ঠোঁটের এগুলো সেরে যাবে। যাদের বেশি রক্তশূন্যতা আরও বেশি আসে তারা কচুর শাক খাবেন, প্রচুর পরিমাণে কচুর শাক খাবেন। এখন এই শীতের দিন অনেক জায়গায় কেটে যেতে পারে, কেটে গেলে আপনি কি করবেন, পুদিনা পাতা আছে না, পুদিনা পাতা ভালো করে হাতে পিষে স্থানে লাগিয়ে দেবেন, লাগিয়ে কোনো কিছু দিয়ে চেপে দেবেন, একদম জোড়া লেগে যাবে। গাঁদা ফুলের পাতা আপনি ই করে ডলে লাগাবেন, তৎক্ষণাৎ আপনি মুক্তি পাবেন। ফ্রেন্ডস, এবার আসছি চুলকানি রোগ নিয়ে। যারা এই শীতকালের দিনে অনেকে চুলকায়, শুধু শরীর চুলকায়, বর্তমানে করোনা ভাইরাসের টিকা দেওয়ার পর অনেকে চুলকানি আছে, যাদের চুলকানি আছে তাদেরকে আমি বলছি, যেখানে যেখানে আপনার অ্যালার্জির পরিমাণ খুব বেশি সেখানে সিম গাছের পাতা এবং রসুন সম পরিমাণ বেটে ওই স্থানে লাগিয়ে রাখবেন, এক ঘন্টা পরে ধুয়ে ফেলবেন, সেই স্থান সেরে যাবে। আর যাদের অতিরিক্ত পরিমাণে চুলকানি মোটে কমছে না, তারা পেয়ারা পাতা থেতো করে তার রস সকালবেলা এক কাপ পরিমাণে খালি পেটে খাবেন, তাহলে দেখবেন আপনার চুলকানিও সেরে যাবে, অ্যালার্জির পরিমাণ কমে যাবে। আর একচল্লিশ দিন পর্যন্ত যদি কেউ পেয়ারা পাতা প্রতিদিন এক কাপ পরিমাণে খেতে পারে তাহলে তার আর অ্যালার্জি থাকবে না, থাকবে না, থাকবে না।
আর কুল গাছের পাতা সবার সর মানে ই হয় না, বড়ই গাছ যেটা বাংলাদেশে বলে বড়ই, ইন্ডিয়াতে বলে কুল, সেই পাতা সবার শরীরে শ্যুট করে না। যদি কারো শ্যুট করে থাকে তাহলে সেটাও একচল্লিশ দিন সেই পাতার রস খেলে আপনার চুলকানি চিরদিনের জন্য অ্যালার্জি আপনার শরীর থেকে বিদায় নেবে। যারা উচ্চ প্রেশারের রোগী, উচ্চ হাই প্রেশারের মানে উচ্চ রক্তচাপের রোগী, তারা শীতের সময় কিন্তু অনেক সময় অনুভব করতে পারেন না যে আপনার প্রেশার বেড়ে গেছে। তাই বারবার প্রেশার মাপবেন এবং প্রেশার ওষুধ নিয়মিত খাবেন এবং মেথি ভিজানো পানি খাবেন। আর সকালবেলা দুইটি থানকুনি পাতা চিবিয়ে এক গ্লাস পানি খাবেন। আপনারা শীতের দিনে আমি দেখছি অনেকেই গরম পানি খান। গরম পানি খেলে আপনাদের কিন্তু সমস্যা হয়, আপনারা জানেন না। গরম পানি খাবেন না, যতই শীত হোক তারপরও গরম পানির সাথে মানে গরম পানি ঠান্ডা পানির সাথে একটু গরম পানি হালকা, যাতে মানে ওই ঠান্ডাটা একটু ভেঙে গেছে এরকমের পরিমাণে পান করুন। কিন্তু মনের ভুলেও গরম গরম পানি পান করবেন না, তাহলে কিন্তু আপনার লিভারের ক্ষতি হতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টোটকা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা কাজ শিখতে চান, তারা আমাদের সাথে মেম্বারশিপ নিতে চান, তারা আমার নাম্বারে ফোন করবেন এবং তিন মাসের কোর্স প্রতি মাসে এক হাজার টাকা করে আজীবনের জন্য সদস্য হয়ে থাকবেন এবং কাজ শিখতে পারবেন। প্রথম দিনেই বুঝতে পারবেন যে কাজের নমুনাটা কি, সেই মন্ত্র কি। অনেকে কাজ শিখছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।